আসসালামু আলাইকুম। Monbari psychiatric care and research সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকলকেই আল্লাহ ভালো রেখেছেন। আমাদের Monbari psychiatric care and research সেন্টারের রিসিপশনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবসময়ই রোগীদের খোঁজখবর নিয়ে থাকেন। নতুন রোগী যখন আসেন তাদেরকে ভর্তি করানো থেকে শুরু করে তাদের সকল প্রকার তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করে থাকেন। এর পাশাপাশি কখন কোন ডাক্তার ভিজিট করবেন সেগুলোও রোগীদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করে থাকেন। তাদের এই সহায়তার কারণেই রোগীরা এখানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। ইনারা হসপিটালে যে সমস্ত রোগী ভর্তি থাকেন তাদের জন্য আরো যে সকল কাজ করে থাকেন তার মধ্যে মেডিসিন হলো একটা। কখন কোন পেশেন্টের কোন মেডিসিন লাগবে সেই ব্যবস্থাপত্র দেখে এখান থেকেই তারা সার্ভাইভ করেন। সকল রোগী এবং রোগীর অভিভাবকদেরকে সকল প্রকার সহায়তা করার জন্য রিসিপশনে যারা রয়েছেন তাদেরকে Monbari psychiatric care and research সেন্টারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এখন যে লেখাটি দেখছেন এটি হলো Monbari psychiatric care and research সেন্টারের ম্যানেজার সাহেবের রুম। ম্যানেজার সাহেব এই হসপিটালের যে সকল বিষয়গুলো দেখে থাকেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রশাসনিক ব্যবস্থাপনা, রোগী ও অভিভাবকদের সাথে যোগাযোগ করা, নিয়ম ও নীতি বাস্তবায়ন করা, রোগী ও অভিভাবকদের সাথে যোগাযোগের মাধ্যমে নিয়ম নীতি বাস্তবায়ন করা, সংকট ব্যবস্থাপনা করা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা নিশ্চিত করা, স্টাফদের প্রশিক্ষণ ও অনুপ্রেরণা দেওয়া, রিপোর্টিং ও ফিডব্যাক দেওয়া। এর বাইরেও হসপিটালের বিভিন্ন রকম কার্যাদি ম্যানেজার সাহেব সম্পাদন করে থাকেন। আপনারা যদি আমাদের Monbari psychiatric care and research সেন্টারে আসেন, আমাদের Monbari psychiatric care and research সেন্টারে যে সকল কর্মচারী কর্মকর্তাবৃন্দ রয়েছেন তাদের সকলেই অনেক হেল্পফুল এবং আন্তরিক। তারা আন্তরিকতার সাথে সকল কাজ সম্পাদন করে থাকেন। যেহেতু আন্তরিকতার সাথে সকল কাজ সম্পাদন করে থাকেন সেই হেতু আপনি আপনার রোগীকে এখানে নিশ্চিন্তে রাখতে পারেন। আপনার রোগী এখানে অনেক ভালো থাকবে ইনশাআল্লাহ। দেখা হবে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।